আজকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মধু মধু মধু, ঠিক আছে, এক গোলে চার গোল। রেডমি ফোরটিন সি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটি প্রোডাক্টটা ভাইয়া আজকে fifty percent discount.
Fifty percent discount থাকবে।
জি ভাই, Redmi Note seven Pro gaming device ছয় একশো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। Motorola G stylus V fifty three, যেটা কিনা ভাইয়া ঝাঁকি দিলেই জ্বলে, আবার ঝাঁকি দিলেই নেবে। ফোন কিনলে গোল্ড ফ্রি, এই যে দেখেন গোল্ড, ঠিক আছে, অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকায়।
আসলেই গোল্ড।
Vivo S one Pro in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল এক্সচেঞ্জে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আজকে আমরা ফোনের গোপন আস্তানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। যারা একদম রিজনেবল প্রাইস, অবশ্য তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে চান, এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অবশ্যই বলবো, আবারও বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি ভাই।
ভাই? আজকে অফারটা কেমন হবে?
আজকে দেখতেই পারতেছেন ডেস্কের ওই মাথা থেকে শুরু এই মাথায় এসে শেষ হয়েছে ভাই। স্টক কিন্তু এখানে ক্লিয়ার না, আরো অনেক ডিভাইস অ্যাভেলেবেল আছে। আজকে এমন একটা প্রাইস দিব, মানে এত স্টক হয়েছে যে আজকে কেনা দামে প্রোডাক্ট দিব ভাইয়া।
কিনা দামে?
জি ভাইয়া, মানে এত পরিমাণে স্টক আছে ভাই, রাখার জায়গা নাই, এই জন্য আজকে কিনা দামে ভাই ফোন দিয়ে দিব।
ওকে, কিনা দামে
আর একে তো চলেছে ভাই বৈশাখ মাস, ঠিক আছে, কাল বৈশাখী একশো বিশ কিমি বেগে ভাইয়া ঝড়ের গতিতে কিন্তু ফোনের দাম কমতেছে আমার দোকানে আজকে।
আসলেই
জি ভাইয়া, আর যারা আজকের অফারটা হারাবেন তারা কিন্তু কাঁদবেন আড়াল, ঠিক আছে, এমন কিন্তু একটা কথা আছে, মানে প্রত্যেকটি প্রোডাক্টটা ভাইয়া আজকে fifty percent discount.
আসলে আসলে fifty Percent discount থাকবে।
জি ভাইয়া, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভাই আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
সর্বনিম্ন ভাই তিন হাজার টাকার নিচে আজকে ফোন আছে।
তিন হাজার টাকার নিচেও কিন্তু আজকে ফোন পাবেন।
জি ভাইয়া, তিন হাজার টাকার নিচেও আজকে স্মার্টফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, ভিডিওটি না টেনে দেখবেন। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়
অনেকে আছে ভাইয়া ঢাকার বাইরে শপে আসতে পারবে না, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে একটি প্রোডাক্ট নিলে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে দিতে পারবো শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এখানকার যে কোনো ফোন নিতে পারবেন।
জি ভাইয়া,
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এগুলোর?
প্রত্যেকটি প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেস
আমাদের শপ এটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড টু এক্সেলেটের তৃতীয়তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশ Mobile Exchange.
Mobile Exchange কিন্তু ভিউয়ার্স এখানে আসলেই পেয়ে যাবেন ভাইকে।
জি ভাইয়া।
আজকে শুরুটা করবো কি দি ভাই?
ভাইয়া আজকে শুরু করতেছে অপ্পোর একটি ডিভাইস দিয়ে, যেটা কিনা ভাই back look iPhone eight plus, ঠিক আছে।
হুম, iPhone eight plus, হুম iPhone eight plus, right.
জি ভাই, এই যে রেড কালারটা দেখেন, আইফোন এইট প্লাস কিন্তু রেড কালার আছে, Full of full iPhone eight plus এর মধ্যে দেখতে সামনের দিক এটা হচ্ছে Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে কিন্তু ভাই বক্সটা সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই আবার ভিডিও দেখে আসলে
জি ভাইয়া, আপনার ভিডিও দেখে যদি শপে আসে সেক্ষেত্রে দুইশো টাকা ডিসকাউন্ট, তিনশো।
না তিনশো করে দিতে হবে। হ্যাঁ তাহলে
জি ভাইয়া, যদি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসে সেক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট।
অনলি পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া, পাঁচ হাজার দুশো। জি ভাইয়া, ইউজ পরিমাণে কোয়ান্টিটি এখানে আছে, আমাদের কিন্তু নিচে গোডাউনে আরো প্রোডাক্ট আছে।
আরো আছে। ওকে, তারপর Oppo A five S,
জি ভাই, এটা হচ্ছে Oppo A five S। জি ভাই, Oppo A five S দুইটা কালার দেখতে পারতেছেন।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে আপনার অরিজিনাল বক্স চার্জার, সাথে একটা হেডফোন ফ্রি, মাত্র ছয় হাজার টাকা।
হুম ওকে, কতই পাবো আজকে? অনলি ছয় হাজার টাকা।
জি ভাইয়া, Alim Vlogs থেকে যদি এই দোকানে আসে সেক্ষেত্রে দুশো টাকা ডিসকাউন্ট।
এটার উপরও দুইশো টাকা ডিসকাউন্ট, তাহলে পাঁচ হাজার আটশো,
মানে জি ভাই, আজকে আমি যতগুলো প্রোডাক্টের ভাই অফার প্রাইস দিব, যদি দোকানে আসে কাস্টমার ভাই দুশো টাকা ডিসকাউন্ট, যে কোনো ফোন।
দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, যে কোনো ফোনের উপরে দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, দুশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার আটশো।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Vivo Y eighty five.
ওকে, তারপর Vivo Y eighty five কালাচান।
হ্যাঁ, কালাচান, ঠিক আছে, অনেকে ভাই কালা বোনা খায়, আজকে কিন্তু কালাচান খাইবেন, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছে ফিঙ্গার আছে, সামনে ফুল ডিসপ্লে, প্লাস স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশ প্রসেসর ইউজ করা হয়েছে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
হুম হুম কতই পাচ্ছে? মাত্র পাঁচ হাজার দুইশো। ফ্ল্যাট পাস করেন আজকে, ফ্ল্যাট পাস অনলি পাঁচ হাজার টাকায় Vivo Y eighty five fingerprint সহ ছয় একশো আঠাশি ডিভাইস।
ফ্ল্যাট পাস ভাই, দোকানে আসলে ফ্ল্যাট পাস। জি ভাইয়া, জি ভাইয়া, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি Vivo Y ninety three.
Vivo Y ninety three,
জি ভাই, ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full of full box সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
শপে আসলে এটাও পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
শপে আসলে এটা পাঁচ হাজার টাকা দাম। জি ভাইয়া, সব জি ভাইয়া, শপে আসলে কিন্তু ভিউয়ার্স কাস্টমাররা কিন্তু জিতবে, ঠিক আছে।
শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর। আর যারা অনলাইনে নেবে তাদের জন্য পাঁচ পাঁচ হাজার বলে দেন, পাঁচ হাজার।
আর হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো। তারপর দেখাতে পারতেছি ভাই Vivo Y ninety five.
Vivo Y ninety five,
জি ভাই, ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আড়াইশ G B ROM, plus full display, notch display দেখতে পারতেছেন ভিউয়ার্স আপনারা।
হুম হুম
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে কন্ট্যাক্ট করবেন। মাত্র কিন্তু এটা দিতেছি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাইয়া, ওয়াই নাইনটি ফাইভ।
ওকে,
তারপর দেখতে পাচ্ছেন ওয়াই ইলেভেনের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
দুই চার ছয় আট অনেক অনেক কালেকশন রয়েছে ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ ভাইয়া, যাদের পাইকারি যাদের পাইকারি প্রয়োজন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে পাইকারি লিস্ট দিয়ে দিব, আপনাদের যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
হুম ওকে, ভিভো ওয়াই ইলেভেন,
এটা দেখতে পাচ্ছেন জি ভাই, ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery, যেটা কিনা এক চার্জে সারাদিন আপনি কভার করতে পারবেন।
হুম
এটা ভাই বক্স চার্জার সহকারে ছয় একশো আঠাশ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা।
জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
না কমায় দিতে হবে ভাই, কমায় দিতে হবে, দেন না ভাই।
কমাই দিব ভাইয়া, ছয় হাজার তিনশো টাকা করে দিলাম।
অনলি ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আটাশি ডিভাইস, ফুল ফ্রেশ, মাত্র সাত সাত হাজার।
জি ভাইয়া, হ্যাঁ, আর আট দুশো ছাপ্পান্ন নিলে মাত্র সাত হাজার টাকা করে নিতে পারবেন।
আট দুশো ছাপ্পান্ন নিলে মাত্র সাত হাজার টাকা।
জি ভাইয়া, যদি শপে আসে দুশো টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছে হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y সতেরো,
হ্যাঁ, ওয়াই সতেরো, তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপুদের জন্য পিঙ্ক, ভাইদের জন্য সাদা এবং সবুজটা কিন্তু আছে আমাদের কাছে।
হুম
এটা ভাইয়া দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আজকে ছয় একশো আঠাশ নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ওয়াই ইলেভেনের দামে ওয়াই সতেরো।
ওয়াই ইলেভেনের দামে ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু তিন ক্যামেরার ফোন পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া, আর আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার টাকা।
ওকে, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, কিনলে জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, কাটতে হবে আড়ালে। তারপর Vivo Y উনিশ,
তারপর দেখাচ্ছি Vivo Y nineteen. হ্যাঁ, ওয়াই উনিশ, এটা কিন্তু ভাই তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে দেখতে পারতেছেন।
হুম
এটা ভাই বক্স চার্জার সহকারে ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আর যদি আট দুশো ছাপ্পান্ন নেন সেক্ষেত্রে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচ পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
হ্যাঁ, আর শপে আসলে দুইশো টাকা তো ডিসকাউন্ট আছে ভাইয়া।
দুশো টাকা করে ডিসকাউন্ট।
তারপরে যে Oppo Reno Z, হ্যাঁ Oppo Reno Z আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, ঠিক আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ, যেটা কিনা আপনার ফুল করতে গেলে তিন চার বছর লেগে যাবে, এমন একটা স্টোরেজ এটার মধ্যে দেওয়া হয়েছে।
Oppo Reno Z, হুম
এটা super AMOLED display, in display fingerprint, box charger সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর দেখতে পাচ্ছেন এক গোলে কিনা চার গোল দেওয়া হচ্ছে, Redmi fourteen C brand new product ভাইয়া, এখনো কিন্তু এটার মধ্যে সিম ইনস্টলেট করা হয়নি বা কেউ চালায়নি, নন ইউজ বলা যায় যেটাকে।
হুম
অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C inactive device, উপরের পলি পর্যন্ত ওঠানো হয়নি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বক্স কেটে আমরা বের করে দেখাচ্ছি ভিউয়ার্স।
জি জি
আজকের অফার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি সাদা কালার একটি ডিভাইস, এটা হচ্ছে রেডমি টুয়েলভ ফাইভ জি।
হুম
অনেকের আছে যে ফাইভ জি ডিভাইস লাগবে, five G five G network speed বেশি লাগবে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু তারা এই ডিভাইসটি দেখতে পারেন।
হুম
এটা ভাইয়া আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে, একদম অরিজিনাল বক্স চার্জার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সহ পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
কত? অনলি এগারো হাজার টাকা রেডমি টুয়েলভ।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি Oppo A thirty one.
Oppo thirty one,
G Oppo A thirty one দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এটা যে যত পিস চান তত পিস দিতে পারবো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা অপো এ থার্টি ওয়ান।
জি ভাই, অনলি সাত। জি ভাইয়া। তারপর হচ্ছে Motorola G Stylus V fifty three, যেটা কিনা ভাইয়া ঝাঁকি দিলেই জ্বলে আবার ঝাঁকি দিলেই নেবে, ঠিক আছে।
হুম
এটা চার জিবি চৌষট্টি জিবি অনলি ডিভাইস মাত্র চোদ্দ হাজার টাকা আজকে।
মাত্র চোদ্দ হাজার টাকা, শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো।
জি ভাই, চোদ্দ হাজার টাকায়, শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ওকে, তারপর
জি, তারপর দেখাচ্ছি Motorola G Stylus G twenty two, এটাও কিন্তু ভাই ঝাঁকি দিলে চলে আবার ঝাঁকি দিলে দিবে।
হুম
আর এটা কিন্তু ভাই একটা স্পেশালিটি আছে, এই যে এই যে এস পেন দেখতে পারতেছেন, এই পেনটা টান দিলে কিন্তু চলে আসবে, এই দেখতে পারতেছেন, লেখালেখি করা যাবে, আপনি কোনো কিছু আর্ট করবেন, সবকিছু করতে পারবেন।
জি পেন, হুম লেখালেখি করা যাবে, লেখালেখি করা যাবে,
এটা কিন্তু ভাই চার জিবি একশো আঠাশ জিবি, আজকের একটা অফার প্রাইস দিয়ে দিব, দিয়ে দিব ভাইয়া মাত্র সতেরো হাজার টাকায়।
দিয়ে দেন, দিয়ে দেন মাত্র সতেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Motorola জি স্টাইল দুই হাজার বাইশ।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকায় Motorola জি স্টাইলাস। জি, তারপর দেখাতে পারতেছি Oppo R fifteen X.
ওকে, তারপর হুম
Oppo R fifteen X ভাই, এটা কিন্তু মাঝখান দিয়ে গায়েব হয়ে গেছিল বলা যায়। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ভাই অরিজিনাল বক্স চার্জার সহকারে আজকে Mobile Exchange থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এটা কিন্তু যারা কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন চান তারা নিতে পারেন,
জি ভাইয়া। হ্যাঁ, অনেকে আছে বাজেট কম, ইন ডিসপ্লে লাগবে, শখ যে ইন ডিসপ্লে নিবে, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন মাস্ট বি।
মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা।
ওকে,
তারপর দেখাচ্ছি Vivo S one.
Vivo S one,
হ্যাঁ, ভিভো এস ওয়ান আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা সরি আট একশো আঠাশ ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটার মধ্যে ইউজ করা হয়েছে।
হুম
এটা ভাইয়া অরিজিনাল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায়।
হুম মাত্র আট হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S one.
জি ভাইয়া, super AMOLED display, in display fingerprint.
আরো একশো ডিসকাউন্ট থাকবে,
আর একশো শপে আসলে ভাই বললাম তো দুইশো টাকা করে ডিসকাউন্ট আছেই।
দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবেই কিন্তু ভিউয়ার্স। শপে চলে আসবেন বা যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro
জি ভাই, Vivo S one pro colour quantity available আছে। এটা ব্লু কালারটা আছে, ওটা এখন আমি উঠাই নাই, ব্লু কালারটাও দেওয়া যাবে। এটা হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস ভাই এটাতে কিন্তু ভাই গিম্বল সিস্টেম আছে, মানে আপনি যদি ভিডিওতে যান ভাই গিম্বল সিস্টেমে আপনি ভিডিও করতে পারবেন।
in display fingerprint. হুম
এই যে দেখতে পারতেছেন গিম্বল সিস্টেম, মানে অনেক আছে না স্টেবিলাইজেশন যে কাবাকাবি করবে না।
ওকে, মানে কাপাকাপি করবে না।
এটা ভাই আট একশো আঠাইশ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
কত পাবো আজকে এটা? মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো।
জি ভাই, আট হাজার। জি, তারপর Vivo V fifteen.
তারপর Vivo V fifteen.
জি ভাই, Vivo V fifteen super super একটা ডিসপ্লে দেখতে পারতেছেন, কোনো কাট আউট নাই গা, ঠিক আছে।
হুম এবং এটা কিন্তু এই যে pop up camera phone,
pop up camera, এটা কিন্তু সামনেই বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার phone কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি ভাইয়া, pop up camera. আর শপে আসলে তো ভাইয়া দুইশো টাকা ডিসকাউন্ট আছে আজকে।
দুইশো টাকা ডিসকাউন্ট থাকবেই অবশ্যই যে কোনো ফোনের উপরেই।
জি, তারপর এই যে Oppo A fifty three.
তারপরে Oppo A fifty three.
হ্যাঁ, যারা উবার পাঠাও এগুলো রাইড করবেন, ঠিক আছে, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন, অথবা যারা ফুড পান্ডায় কাজ করবেন এই ডিভাইসটি নিলে আপনারা অনায়াসে এক চার্জে একদিন পুরো কভার করতে পারবেন।
হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকায় Oppo A fifty three কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Redmi Note seven Pro.
তারপরে Redmi Note seven Pro
জি ভাই, Redmi Note seven Pro ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছিয়ে কিন্তু ভাই সোনির ক্যামেরা ইউজ করা হয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের। এটা কিন্তু আজকে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro,
জি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Note seven Pro। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight.
হ্যাঁ, Redmi Note eight যেটা কিনা ভাইয়া দুইবার লঞ্চ করা হয়েছে, বিশ সাল একুশ সাল, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ভাইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর, মাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন আজকে আট হাজার পাঁচশো টাকায়।
হুম অনলি আট হাজার পাঁচশো রেডমি নোট এইট কিন্তু গেমিং ফোন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, গ্লাস বডির একটা ডিভাইস ভিউয়ার্স, অনলি আট হাজার পাঁচশো।
জি ভাইয়া, Redmi Note eight Pro, তা আবার ভাই আটচল্লিশ মেগাপিক্সেল সহ ক্যামেরা। তারপর দেখাচ্ছি রেডমি নোট এইট প্রো, যে আমার ব্রো সেরিবের রেডমি নোট এইট প্রো, যেটা কিনা ভাইয়া গেমিং কিলারের ডিভাইস ছিল একসময়, এখনো আছে, ঠিক আছে।
ওকে, তারপর হুম এখনো আছে
Helio G eighty T processor use করা হয়েছে, ছয় একশো আঠাইশ। আজকের একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকায় Redmi Note eight Pro gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি নয় হাজার টাকা।
জি ভাইয়া, only নয় হাজার টাকায়। জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Oppo A nine twenty twenty, দেখতে পারতেছেন।
ওকে, তারপর Oppo A nine twenty twenty.
হ্যাঁ, তিনটা কালার হয়, তিনটা কালার কোয়ান্টিটি আমার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে আমি দিতে পারবো।
হুম
এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্লাস হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম
এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
কতই পাচ্ছে? অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno J O sorry Oppo A nine twenty twenty,
জি ভাই, অনলি আট হাজার টাকায়। Oppo A nine twenty twenty. জি ভাইয়া, তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A fifteen।
Oppo F fifteen,
হ্যাঁ, Oppo A fifteen খুবই জনপ্রিয় একটি ডিভাইস, দেখতে পাচ্ছেন পিছে কিন্তু ভাই গ্লোজি বডি ইউজ করা হয়েছে এটার মধ্যে। আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint. আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই, শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট,
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার তিনশো।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার তিনশো টাকা শপে আসলে।
ওকে,
আর তারপর দেখাচ্ছি Oppo F eleven।
Oppo F eleven
হ্যাঁ, Oppo F eleven ভাইয়া, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট, বক্স চার্জার সহকারে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আজকের এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায় Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন নাকি আট দুশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার টাকায়।
তারপর ভাই আপনারা বললেন যে ছাব্বিশশো তিন হাজার টাকার নিচে ফোন দিবেন।
জি ভাইয়া, হ্যাঁ তিন হাজার টাকার নিচে প্রোডাক্ট আছে, ভিডিওতে আমরা বলেছিলাম, তো যারা ধৈর্য সহকারে দেখছেন তারাই কিন্তু অফারটা নিতে পারবেন।
হুম এমআই থ্রি,
এটা হচ্ছে এমআই থ্রি। অনেকে আছে ভাইয়া দেখা যায় বাজেট তিন হাজার টাকা একটা বাটন ফোন কিনতে যাচ্ছে।
হুম
হ্যাঁ, বাটন ফোনের মধ্যে দেখা যায় একটু স্মার্ট কিছু ইউজ করা আছে, ওটা কিনতেছে না, ওটা কেনার কোনো দরকার নেই। আজকে কিন্তু বাটন ফোনের দামে স্মার্টফোন দেখতে পারতেছেন এমআই থ্রি, এই যে স্মার্টফোন, কোনো বাটন নাই, এই যে ক্যামেরা দেখতে পারতেছেন, ঠিক আছে।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
তা আবার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র আড়াইশো টাকায়।
কতই পাচ্ছে? মাত্র আঠাইশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার ডিভাইস, ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু, বক্স চার্জার থাকবে, নিতে পারেন।
জি ভাইয়া, মাত্র আড়াইশো টাকায়, সাথে কিন্তু আবার বক্স চার্জারও আছে। জি ভাইয়া, তারপর ভাই আজকে আমাদের আরেকটা আরো দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে রেডমি ফাইভ।
তারপর রেডমি ফাইভ
জি ভাইয়া, রেডমি ফাইভ, এটা হচ্ছে full of full metal body একটি ডিভাইস, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা। কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস, আম পাড়া ফোন, এখন গরমকালে অবশ্য আম পাকবে, আম পাড়তে পারবেন এই ফোনগুলো দিয়ে।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Oppo A fifty seven first generation.
Hmm
Oppo A fifty seven first generation ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে এবারে একটা দারুণ অফার থাকবে মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা Oppo A fifty seven, এটা কিন্তু হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া, হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট প্লাস কিন্তু ভাই এটা সেলফি এক্সপার্ট ক্যামেরার ডিভাইস, যেটা কিনা যখন লঞ্চ হয় মার্কেটে প্রাইস ছিল আড়াইশ হাজার টাকা,
ওকে, নিতে পারেন আঠাইশ হাজার টাকা, এখন পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায়।
এই তো আজকের কালেকশন।
জি ভাইয়া,
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিই।
ভাইয়া প্রত্যেকটি প্রোডাক্টে দেখবেন কি নিচে একটা স্টিকার থাকে, ঠিক আছে?
হুম
এই স্টিকারটা সাত দিন রাখলে সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি মাস্ট আপনারা পাচ্ছেন।
টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে
হ্যাঁ, টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে আমরা Mobile Exchange সাথে সাথে একটি ফোনের বদলে আরেকটি ফোন দিয়ে দিব।
আরেকটি ফোন দিয়ে দেবে।
জি ভাইয়া,
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় বললেন, courier policy,
courier policy একটি প্রোডাক্ট নিতে চাইলে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা প্রোডাক্ট আপনাদের গন্তব্যস্থলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
Shop address,
shop address হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স লিফটেড টু এক্সেলের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো একত্রিশের এ, shop name mobile exchange.
mobile exchange. এই যে ভিউয়ার্স Mobile Exchange, এখানে আসলে পেয়ে যাবেন ভাইকে। ওকে, অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা কিনা পাইকারি দামে ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো Mobile Exchange এই শপটি ভিজিট করতে, কারণ এই শপে একদম পাইকারি দামে ফোন পেয়ে যাবেন। কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। অবশ্য অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা দুই থেকে তিন পিস নেবেন, আপনাদেরকে পাইকারি রেট দেওয়া হবে। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।